হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্রণের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Clinface Gel। আজকে আলোচনা করব এই Clinface Gel-এর কার্যকারিতা কী, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Clinface Gel এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম Clindamycin phosphate এবং Tretinoin। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Clinface Gel-এর কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ত্বকের ব্রণের চিকিৎসায় এটি নির্দেশিত। আমাদের মুখে যে ব্রণ হয়, অনেকের দেখা দেয় কি যে মুখে প্রচুর ব্রণ হয়েছে, ব্রণ ভালো হয় না, বা ব্রণের কারণে মুখে হাত দিতে পারে না, আবার মুখে অনেক ব্যথা হয়। অনেকের দেখা দেয় কি যে ব্রণের যে সমস্যাটা ওর ভিতরে পাকে বা পেকে গলে রস আসে, বা অনেকের চাল বেরোয়, বা অনেকের মাছ মতো হয়। এই সব সমস্যা কিন্তু এই Clinface Gel-এ দূর করে। আবার অনেকের আছে কি যে ব্রণের পুরনো যে কালো দাগ, এই কালো দাগ বা ব্রণ টাইপের যে সমস্যাটা, এইটাও দূর করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের মুখে যে কোনো ধরনের ব্রণের চিকিৎসায় এই Clinface Gel-টি আমরা ব্যবহার করতে পারি। এবার বলি এই ক্রিমটির ব্যবহার বিধি। ব্যবহার বিধি বলতে গেলে সাবান ও কুসুম কুসুম গরম পানি দিয়ে মুখটি ভালো করে ধুয়ে বা পরিষ্কার করে নিতে হবে। তারপরে মুখটি শুকিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে জেলটি মুখে বা ত্বকে অল্প পরিমাণে লাগাতে হবে। সকালে মুখের ত্বকে জেল প্রয়োগের পূর্বে সানস্ক্রিন লাগাতে হবে। সারাদিনে 2 বা 3 বার মুখে এটা লাগানো উচিত।
এবার বলি ঔষধটির সতর্কতা কী। নাক, ঠোঁট, কান ও ক্ষত স্থানে ক্লিন্ডামাইসিন ট্রেটিনাইন জেলটি ব্যবহার করা উচিত নয়। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে চুলকানি, ত্বকের শুষ্কতা ভাব, কাশি, সাইনোসাইটিস ও ডায়রিয়া হতে পারে ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Clinface জেলটি ব্যবহার না করাই উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা এই ঔষধটি ব্যবহার না করাই ভালো। তবে যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে এই ক্লিন্ডামাইসিন গ্রুপের জেলটি ব্যবহার করতে হবে। এবার বলি Clinface জেলের দাম কত ও কোথায় পাবেন। Clinface Gel এর দাম 151 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।